বিরাজ গহনাকে মারার হুমকি দিয়ে আলিয়াকে বিয়ে করতে বাধ্য করলো আয়ুষ্মানকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গহনা নাটকের 210তম পর্বতে। গহনাকে মারার হুমকি দিয়ে আলিয়া আয়ুষ্মানকে বিয়ে করতে বাধ্য করে। তখন আয়ুষ্মান আলিয়াকে বলে, তুমি জোর করে বিয়ে করলেও আমার মন তুমি পাবে না। তখন আলিয়া বলে, গহনাকে যেমন ভালোবেসেছিলে, বিয়ে হয়ে গেলে আমাকে ভালোবেসে ফেলবে আয়ুষ্মান। তখন আয়ুষ্মান মনে মনে বলে, কি করে বিয়েটা বন্ধ করব। তারপর দেখব সাত পাকে ঘুরতে ঘুরতে আলিয়া পড়ে যায় আর মাথা ফেটে যায়। তখন আয়ুষ্মান বলে, এখন বিয়ে হওয়া সম্ভব না। তখন বিরাজ আয়ুষ্মানকে বলে, এখন এ বিয়ে না হলেও আমি কিন্তু গহনাকে ঠিক বিয়ে করে নেব। অন্যদিকে কমলামা গহনাকে বলে, আমার কেমন যেন মনে হচ্ছে এ আমার আয়ুষ্মান হতে পারে না। এইদিকে আলিয়ার সাথে আয়ুষ্মানের বিয়ে না হওয়াতে আলিয়ার মাথা খারাপ করতে থাকে আর বলে, আমি এখনই আয়ুষ্মানকে বিয়ে করব মা। অন্যদিকে গহনা প্রমাণ খুঁজতে যায়, তার আগে বিরাজ সবকিছু নষ্ট করে জ্বালিয়ে দেয়। তখন গহনা সেখানে গিয়ে বলে, এটা কি করে সম্ভব, কোনো প্রমাণ তো নেই। তো বন্ধুরা, কেমন লাগলো একটা মিষ্টি কমেন্ট করে দাও, আর 211তম পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।